হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা একটা স্মার্ট ফ্যান লাইট ডিভাইস দেখতে পাচ্ছেন। এই ডিভাইসটার 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। ডিভাইসের সঙ্গে একটা ওয়ারেন্টি কার্ড আছে এবং একটা রিমোট আছে। হ্যাঁ, রিমোটের সাহায্যে আপনারা সব ফ্যান লাইট কন্ট্রোল করতে পারবেন। আর এই যে আমাদের সেই ডিভাইসটা, এখানে দেখেন তিনটা সুইচ আছে, একটা, দুইটা, তিনটা। এখানে দুইটা লাইটের সুইচ, একটা ফ্যানের সুইচ। আপনারা চাইলে এখান থেকে প্রেস করে লাইট অন করতে পারবেন, আবার রিমোট থেকে অফ করতে পারবেন। অর্থাৎ রিমোট থেকে অন করে আবার এখান থেকে অফ করতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনারা অন অফ করতে পারবেন ইজিলি। এবং রিমোটে দেখেন বিভিন্ন অপশন আছে, টাইম সেট করে দিতে পারবেন, ফ্যানের স্পিড কন্ট্রোল করতে পারবেন এবং লাইট অন অফ করতে পারবেন, অল অন অফ করতে পারবেন, অল অন অফ দিতে পারবেন। হ্যাঁ, রিমোটে কিছু অপশন আছে, এই অপশনগুলো আপনারা প্রপারলি ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখেন কানেকশনটা খুব ইজিলি কানেকশন। এখানে টোটাল 5টা কেবল আছে, রেড এবং ব্ল্যাকটা ফেজ নিউট্রাল। এখানে রেডে ফেজ এবং ব্ল্যাকে নিউট্রাল কানেকশনটা দিতে হবে। এবং হোয়াইট কালারের যে দুইটা কেবল আছে, এই দুইটা কেবলে দুইটা লাইটের কানেকশন দেওয়া আছে। এখানে দেখেন যে লাইটের সিম্বল দেওয়া আছে, একটা লাইট অন, একটা লাইট টু। হ্যাঁ, এই দুটাতে আপনারা লাইটের কানেকশন দিবেন, দুইটা লাইটের জন্য দুইটা তার ব্যবহার করবেন। এবং এখানে ফেজ নিউট্রাল দিবেন, ব্ল্যাকে ফেজ, ব্ল্যাকে নিউট্রাল এবং রেডে ফেজ। এবং এই যে ইয়েলো কালারের যে কেবলটা আছে, এটাতে আপনারা ফ্যানের কানেকশন দিবেন। দেখেন এখানে ফ্যানের সিম্বল দেওয়া আছে, প্লাস এখানে লেখা আছে। একদম ইজি কানেকশন, যে কোনো টেকনিশিয়ান আপনারা কানেকশন করতে পারবেন। এবং যে কোনো লোডের নিউট্রাল আপনারা সরাসরি দিবেন। এখানে অ্যাজ ইউজুয়াল যে কানেকশন আপনারা করে থাকেন সেই কানেকশনে এটা চলবে। তো ভিউয়ার্স, আমি এই ডিভাইসটাকে আমি সেট আপ করে আমি আপনাদের প্রপারলি ওয়ার্কিং দেখাবো।
দেখেন, এটা আমাদের সেই স্মার্ট যে ফ্যান লাইট সুইচটা, সেটা আমরা এই যে ইনস্টলেশন করেছি। তো আপনি এখানে দেখেন তিনটে বাটন আছে, আপনি এখান থেকে লাইট কন্ট্রোল করতে পারবেন, ফ্যান চালাতে পারবেন। জাস্ট একটা প্রেসে এখানে অফ হবে, আবার একটা প্রেস অন হবে। এই যে মনে করেন যে এখন আমি এটা প্রেস করলাম, অফ হয়ে গেল, আবার প্রেস করলাম, অন হয়ে গেল। তো এটার পাশাপাশি আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। দেখেন আমি লাইটটাকে বন্ধ করি, এই যে প্রেস করলাম লাইট বন্ধ, আবার প্রেস করলাম লাইট অন হয়ে গেল, এই যে বন্ধ হলো। আবার এই যে অপোজিট লাইট, এই যে লাইট 2, এই যে পাশে দেখেন আমি যদি এটা ইয়ে করি, প্রেস করি, দেখেন বন্ধ হয়ে গেল। আবার লাইট অনের ক্ষেত্রে দেখেন আমি জাস্ট প্রেস করলাম, লাইট অন হয়ে গেল, আবার প্রেস করলাম বন্ধ হয়ে গেল। এই যে অপোজিটে আপনি দেখেন আমার অপোজিট আরেকটা লাইট, একটা লাইট, এবং দেখেন আমার ফ্যান চলতেছে। এখানে দেখেন যে ফ্যানের যে সুইচটা আছে, এই সুইচটাতে দেখেন এই যে ফ্যান চলতেছে, এটা হলো ফ্যানের অফ সুইচ। আমি এটাকে অফ বাটনে প্রেস করলাম, ফ্যান বন্ধ হয়ে গেল। হ্যাঁ, এখন দেখেন এই যে ফ্যানের স্পিড কমে যাচ্ছে। এখন আমি আবার এই যে মাঝে ফ্যানের সিম্বল, এটাতে প্রেস করব, এই যে দেখেন ফ্যান চালু হয়ে গেল।
এখন এখানে দেখেন যে ফ্যান কন্ট্রোলিংয়ের জন্য যে স্পিড আছে, এই যে 1 থেকে 9 পর্যন্ত স্পিড আছে, এই স্পিডগুলোতে আপনারা ফ্যানের স্পিড কন্ট্রোল করতে পারবেন। তা আমি যে দেখেন 9 দিলাম, 9 দেওয়ার ফলে দেখেন এবার ফ্যান কত স্পিডে চলতেছে। এখন আমি আবার স্পিড 1-এ দিয়ে দিলাম, 1-এ দিয়ে দিলে দেখেন যে এই যে ফ্যানের স্পিড কমে গেল। তো এইভাবে আপনাদের মতন করে এগুলো ইউজ করতে পারবেন। আবার আর একটা বাটন আছে যে দেখেন যে রেড বাটনটা, এই বাটনটা হলো অল অফ। হ্যাঁ, এই দেখেন আমি এখানে এটা প্রেস করব, সব বন্ধ হয়ে গেল। আবার নিচে আর একটা বাটন আছে এই অল অফের, অল অন, এটা প্রেস করলে সবগুলো অন হয়ে গেল। এই যে ফ্যান লাইট সব অন হয়ে গেল। এখন এই যে আমি ফ্যানের স্পিড দিলাম, দেখেন এই যে ফ্যান, আপনি সাপোজ আপনার বেশি বাতাসের প্রয়োজন হলে আপনি 9 দিবেন, কম বাতাসের হলে 2-এ দিবেন, 1-এ দিবেন, অর্থাৎ 9টা স্টেপে আপনি এখান থেকে স্পিড কন্ট্রোল করতে পারবেন। Thank you.